কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু এই সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষ চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন ও ইচ্ছের হয়। একজন মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না। বুঝলে প্রিয়, ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও অনেক কষ্ট পায়। তুমি দূরে চলে যাচ্ছ, যাও, আমি বাধা দেব না। তুমি আমাকে ভুলে যাচ্ছ, যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না, কারণ মন থেকে ভালো আমি বেসেছিলাম, কিভাবে ভুলবো বলো? কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। একটা জিনিস জানবে, কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল।